হ্যালো গাইস, আজকে একটা এক হাজার স্কোয়ার ফিট ছাদের কাজ চলতেছে। এক হাজার ফিটের ছাদের কাজের আমরা ইলেকট্রিকের ছাদের পাইপ দিতেছি। আপনারা যারা যারা কাজ করতেছেন কিংবা শেখার ইচ্ছা আছে কিংবা শিখতেছেন, তারা চাইলে আপনারা আমাদের ছাদের ড্রয়িংটা ফলো করতে পারেন যে আমরা কিভাবে কাজ করতেছি। অনেক সময় আছে কাজ জানেন কিন্তু ড্রয়িং এর সাথে কাজে করতে গেলে অনেক সময় সমস্যা হয়ে যায়। আপনারা যদি ভিডিওটা দেখেন হয়তো বা কিছুটা ধারণা নিতে পারেন আমরা ছাদের কাজগুলো কিভাবে করতেছি। আর আমাদের পাশে থাকতে আমাদের বেল বাটনটা ক্লিক করেন, আমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, সাথে থাকেন। আমরা এরপর থেকে নিত্য নতুন আরো কাজের আপডেট আপনাদের দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা ছাদের কাজ শুরু করছি। এখন একটা আমরা যখন শুরুতে ছাদে অনেকে হুক ব্যবহার করে আর অনেকে ফ্যান বক্স ব্যবহার করে। ফ্যান বক্সের ক্ষেত্রে অনেক সুবিধা। এই ফ্যান বক্সগুলা বসাইতে গেলে আমরা কিভাবে বসাবো, অনেকে অনেকভাবে বসায় থাকে, কিন্তু সঠিক নিয়ম হচ্ছে আপনি যখন বক্সটা বসাবেন তখন দেখবেন যে বক্সটা আমার রোডের উপরে বসলো কিনা, আমার সঠিক জায়গায় বক্সটা হলো কিনা। অনেক সময় আমার রোডের গ্যাপ হচ্ছে তিন ইঞ্চি, আমার ফ্যান বক্সটা হচ্ছে ছয় ইঞ্চি। ওই ক্ষেত্রে তাহলে আমার ফ্যান বক্সটা রোডের উপরে বসবে। হ্যাঁ, এভাবে যদি বসাই কাজটা আমার সঠিক হবে না। সঠিক করতে হলে কি করতে হবে, রডটার আমার গুনার বাঁধনটা খুলে আমার এটাকে গোনার বাঁধন খোলার পর আপনারা কেউ হ্যান্ডেল, কেউ চাবি, কেউ কাওয়াল বলে থাকে, যাই হোক যে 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 যেটাই জানেন, এটা দিয়ে রডটারে প্রথমে আপনারা বাঁকা করে নিতে হবে। আপনারা হয়তো কিছুক্ষণ আগে দেখছেন কিনা রডটার আমরা কিভাবে বাঁকায় নিলাম, নির্দিষ্ট মেজারমেন্টটা দেখে আমরা রডটারে বাঁকা করে ফ্যান বক্সটা আলহামদুলিল্লাহ বসানোর কাজ শেষ হয়েছে। একটা দুইটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা মাঝ মাঝখানের ফ্যান বক্সটা বসানোর জন্য প্রস্তুত হচ্ছি যে আমরা মাঝখানের রডটা কোন জায়গায় কিভাবে ফ্যান বক্সটা কিভাবে বসাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্যানটা ফ্যান বক্সটা বসানোর জন্য আমি রডগুলোর কিভাবে সরায় নিতেছি। অনেক সময় যদি আমার হালকা বাড়িতে যদি কিছুটা না সরে তাহলে ওই ক্ষেত্রে আমার রডটারে হ্যান্ডেল দ্বারা বেঁকায় নিতে হবে, যাতে আমি ফ্যান বক্সটা আমার ভালোভাবে বসে থাকে। আপনারা দেখলেন কিভাবে ছাদের ফ্যান বক্স সেট করা হয়। তো আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।